মেয়েদের বিয়ে शादी হয়ে যাওয়ার পরে তারা বাবা মায়ের হক আদায় কিভাবে করবে বিয়ের পরে মেয়েরা সাধারণত স্বামীর কন্ট্রোলে চলে যায় স্বামীর চাহিদা মোতাবেক তাকে চলতে হয় চাইলেও মা বাবার خدمت তারা করতে পারে না অথচ মা বাবার হক আদায় এটা তো মরণ পর্যন্তই করতে হয় সন্তানের তো কিভাবে করবে এর উত্তর হলো প্রথমত মেয়েদের উচিত বিয়ের আগের সময়টাকে গনীমত মনে করা মহা সুবর্ণ সুযোগ মনে করা কারণ বিয়ের পরে তার হাতে মা বাবার সব রকমের খেদমত করবে এরকম সক্ষমতা থাকবে না বিয়ের পরে মেয়েরা মা বাবার করবে খোঁজ খবর নিবে তাদের শুশ্রূষা করবে অর্থনৈতিক সহায়তা করবে তাদের সাথে সদাচরণ করবে তাদের কষ্ট না হয় সেদিকে খেয়াল করবে তাদের সব নির্দেশগুলোকে মানবে সাধ্য অনুপাতে আল্লাহ মানুষকে তার সাধ্যের বাইরে নির্দেশ করে নেই সেই যেহেতু একজনের অধীনস্থ আল্লাহ করেছেন তার অধীনস্থ অতএব এই যার অধীনে সে সে যদি আটকায় রাখে বা সে যদি করতে না দেয় খেদমত মা তাহলে ওই মেয়ে কাছে কি হবে না হবে না তবে প্রত্যেক মেয়ের উচিত তার স্বামীর সাথে আন্ডারস্ট্যান্ডিংে আশা বোঝা পড়া করা স্বামীকে खुशলাইয়া ফশলাইয়া मोहब्बत করে ভালোবেসে তার কাছ থেকে এই সুযোগটা আদায় করে নেওয়া যদি তার অর্থনৈতিক সক্ষমতা থাকে যেমন মোহরনার টাকা স্বামীকে মাফ করে না দিয়ে ওই টাকাটা স্ত্রী উচিত নিজের কন্ট্রোলে রাখা এবং ওই টাকা থেকে জন্য যতটুকু খরচ করা এর বাইরে স্বামী যদি তাকে কিছু খরচের টাকা দেয় এবং স্বাধীন করে দেয় টাকা সে যেখানে খরচ করতে পারে তাহলে সেখান থেকেও সে মা বাবার জন্য খরচ করতে পারে স্বামী নিজে যদি দান দক্ষিণা করে বা খরচ বরস করে সে সামর্থ্য থাকে তাহলে স্বামীকে অনুরোধ করে ভালোবেসে তার কাছ থেকে যে কোনো ভাবে মা-বাবার জন্য কিছু পয়সা করে আদায় করে নেওয়া এই কাজগুলো মেয়েরা করতে পারেন। দ্বিতীয়তে যেটা করতে হয় সেটা হলো যে মা-বাবা অসুস্থ হলে যদি ভাইরা, ভাবিরা তারা না দেখে বা অন্য কেউ দেখার মতো না থাকে তাহলে স্বামীকে যেভাবেই হোক সন্তুষ্ট করে বা স্বামীর কাছ থেকে অনুমতি আদায় করে মা-বাবার জন্য খেদমত করতে পারেন। আরেকটা বিষয় হলো অনেক মা-বোনরাই স্বামী স্ত্রীর সাথে কোনো গন্ডগোল হলে কোনো ঝামেলা হলে যাওয়া মা-বাবার কান বাড়ি করতে শুরু করে। প্যান শুরু করতে শুরু করে মোবাইলে সাক্ষাতে তাদেরকে পাগল করে ছেড়ে দেয় মা বাবা হিসাবে তারা কষ্ট পান এই মেয়েদের বিয়ের পড়া উচিত স্বামীর সাথে যত উল্টা হোক যত কষ্ট হোক শ্বশুরের লোকেরা যত কষ্ট দেখ যদি মা বাপকে বললে সমাধান হবে মনে হয় তাহলে বলা আর যদি বললে সমাধান হবে না শুধু তারা অস্থির হবেন আর কষ্ট পাবেন তাহলে সেক্ষেত্রে তাদেরকে সেগুলো না বলা এক কথায় একজন বিবাহিত মেয়ে বিবাহের পরে তিনি তার মা বাবাকে যতটুকু সাধ্যে কোলায় অর্থনৈতিক ভাবে শারীরিক ভাবে নানাভাবে তাদের প্রতি সদাচরণ করার চেষ্টা করবেন কিছু করতে না পারলে আল্লাহর কাছে চোখের ফ্যানি ফেলে দোয়া করতে পারেন ফোনে ভাবি কে বুঝাইতে পারেন বোনকে কে বুঝাইতে পারেন কাছের লোকদেরকে বুঝাইতে পারেন আমার মা বাবাকে খেয়াল রাখে আল্লাহ দেখবে মানুষের অন্তর এবং সক্ষমতা মেয়েরও উচিত দুনটা যাতে দুই কুল জানা রক্ষা হয় সেই দিকটা চেষ্টা করা সেটা মা-বাবকে বুঝায় হোক এক কথা এর পরেও একজন মেয়ে চাইলে তার মা-বাবা অনেক ধরনের خدمت করতে পারে আবার তাদের কষ্ট দেওয়া থেকে বিরত থাকতে পারে সেটা নিজের উদ্যোগে হতে পারে স্বামীকে আস্থায় এনে স্বামীকে বুঝিয়ে শুনিয়ে তার মাধ্যমেও হতে পারে